এখানে আমার রাবার বাগান প্রায় আড়াইশো মতো গাছ আছে। এই আজকে তো শুক্রবার একুশ তারিখ বাজার বার। এই কে বা কারা এখানে আগুন লাগাই দিছে, প্রায় ষাটটা হয়তো সত্তরটা মতো গাছ আগুনে সব মানে পুরা সব শেষ। মানে গাছগুলো এখন বাঁচবো কিনা সন্দেহ আছে। এরপরে আমার কাছে খবর যায়, এখানে অটো ড্রাইভার একজন খবর দিছে। আমি তো অসুস্থ, বাড়িতে শোয়া আছিলাম। এর মধ্যে হঠাৎ করে খবর যাওয়ার পর পাড়ার লোকজন আইয়া বিশ পঁচিশ জন আইয়া সেরে আগুন নিবানোর ব্যবস্থা করার পর আগুন আয়ত্ত আনা গেছে আর কি। এরপরে ফায়ার সার্ভিস খবর দেওয়ার পর ফায়ার সার্ভিস পরে আইছে, প্রায় সত্তরটার মতো গাছ ক্ষতি হয়েছে আর কি। আমার কোনো এরকম না, সন্দেহ নাই।
কারো কারোর প্রতি সন্দেহ টন্দেহ আছে?
এটা কেউ না কারা এরকম দুপুরের টাইম কিছু লোক আছে, তারাই বোধহয় এই কাজটা করতে পারে।
কেমন হইব ক্ষয়ক্ষতির পরিমাণ কেমন হইব?
দুই আড়াই লাখ গাছ হওয়া এখন তো ভালো ইয়ে দেয় আমার এটা।
দুই আড়াই লাখ টাকা। এই জায়গাটার নাম কি?
এই জায়গাটা দক্ষিণ কোনো এরিয়া, ভিলেজ ভিলেজ ভিলেজ।
দক্ষিণ গোকুলনগর। দক্ষিণ গোকুলনগর। আচ্ছা।